1,25,000 আমরা পৌঁছাই দেবো গাড়ি।
পিছনে কত স্পেস দেখুন, হাঁটুর সাথে হাঁটু কিন্তু মিলবে না।
হ্যাঁ, অনেক স্পেস, হাঁটু মিলবে না কিন্তু, অনেক বড়।
এই গাড়ির চেসিসটা কিন্তু অনেক বড়, সামনেও বাম্পার আছে, পিছনে বাম্পার লাগানো আছে, মানে পার্টসগুলো এনে ফিটিং করেন।
হ্যাঁ জি জি জি, এনে ফিটিং করি। হ্যাঁ, পার্টসগুলো এনে ফিটিং করি, ডাইরেক্ট ইনপুট করা হয়।
আচ্ছা, আর আপনার এই গাড়ির যত ধরনের পার্টস
উঠায় ব্যবহার করতে পারবেন, নামায় ব্যবহার করতে পারবেন। রিক্সা মডেলের একটা গাড়ি 1,60,000 টাকা, 60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,55,000-তে আমরা পৌঁছাই দিব।
1,60,000, কত সিট? 55,000 টাকা।
দেখছেন ইজিলি খেলতেছে সকেট জাম্পারটা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, অনেক ফ্রি আর কি। খুবই কোয়ালিটিফুল একটা পর্দা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, এখানে হ্যাঁ বডিতে আছে।
বডিতে সান্ডি আছে, তারপরে যে এখানে সান্ডি লেখা, এখানে সান্ডি লেখা, এগুলো আসলে যে দেখা যায় ঢাকা শহরে চিপা চাপা রাস্তায় ভালো চলে।
জি জি, হ্যাঁ, ঢাকা শহর চিপা চাপা রাস্তা চলে আর মুভমেন্ট করা যায় ইজিলি।
বাম্পার কিন্তু শুধু এইটুকু না, পুরোটাই কভার করা বাম্পার দিয়ে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি চার্জ টোটাল সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
3টা 4টা 5টা 6টা, ঠিক আছে?
6 পিনের মোটর কন্ট্রোলার,
এটা 1000 ওয়াট মোটর কন্ট্রোলার, যে কোনো ঢাল আপনার ইজিলি পাইতে পারবেন। লাইট হচ্ছে এলইডি লাইট, অনেক দূর থেকে দেখা যাবে সব।
এলইডি লাইট।
ডিজিটাল মিটার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও ব্লুটুথ সিস্টেমও আছে।
এখানে ব্লুটুথ আছে, হ্যাঁ ব্লুটুথ সিস্টেম আছে। জি জি, চেসিস অনেক অনেক ফাঁকা।
হাঁটু থেকে কিন্তু চেসিস অনেক ফাঁকা, মানে বডিটা কিন্তু অনেক বড়।
ব্যাটারিতে আপনি 6 মাসের গ্যারান্টি পাবেন। 6 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা ওইটা পুরো চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনারা চেঞ্জ করে দিবেন।
এটা আপনার 3 25 16 চাকা, ঠিক আছে?
আচ্ছা, চাকাটা অনেক বড় হবে।
চাকাটা অনেক বড় এটা।
এই যে ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে।
হ্যাঁ, খুবই আপনার খুবই যত্ন সহকারে, খুবই যত্ন সহকারে।
হ্যাঁ ভালোভাবে। হ্যাঁ,
এটা কিন্তু অর্ধেক হয়েছে।
বাম্পারটা অনেক মোটা, চাকাও পেয়ে যাবে, চাকার কভারের সাথে পেয়ে যাবে।
জি হ্যাঁ, স্পেয়ার চাকা আছে, কভার সহ পাবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু অটো গাড়ি কালেকশন দেখাবো, ব্যাটারি চালিত গাড়ি। আমার এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কালেকশন ডিসপ্লে করে রাখা আছে, আর এগুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, পাশাপাশি প্রাইস সম্পর্কেও বিস্তারিত বলে দিব। আমাদের ভিডিওর সাথেই থাকবেন, তাহলে আপনারা এগুলো সম্পর্কে ধারণা নিতে পারবেন। আর আমাদের সাথে আছে রাতুল ভাই। ভাই কেমন আছেন?
আসিফ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো রাতুল ভাই, এখানে তো অনেক কালেকশন আছে, আপনাদের কাছে কি এই গাড়িগুলোর প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল?
জি জি, প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল, আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি, ইম্পোর্ট করে এনে আমরা বিক্রি করি।
আচ্ছা, এগুলো কি আপনারা নিজে অ্যাসেম্বল করেন,
হ্যাঁ, অ্যাসেম্বল করি না, আমরা জাস্ট এনে ফিটিং করি।
মানে পার্টসগুলো এনে ফিটিং করেন?
হ্যাঁ, পার্টসগুলো এনে ফিটিং করি, ডাইরেক্ট ইম্পোর্ট করা হয়।
আচ্ছা, আর আপনার এই গাড়ির যত ধরনের পার্টস এগুলো তো অ্যাভেলেবেল আপনাদের কাছে?
জি, যত ধরনের পার্টস আছে আপনার বডি বলেন সব কিছু বলেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, বডি, চাকা, ব্যাটারি আপনার ব্যাটারির যে হ্যাঁ ইনভার্টার কন্ট্রোলারগুলো লাগে সবই আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, ব্যাটারি সব কিছু, এভরিথিং। জি, এভরিথিং এভরিথিং। জি জি জি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসা রাস্তার উল্টা পাশে, ডরিক মাদানী টাওয়ার, এটা নিচতলায় অবস্থিত।
আর লোকেশনটা বলে দিবেন আমাদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের অফিস এবং ওয়্যার হাউস পাশাপাশি, অফিস এবং ওয়্যার হাউস পাশাপাশি।
হ্যাঁ, অফিস, ওয়্যার হাউস সব কিছু এখানে। জি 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 জি
তো দর্শক আপনারা চলে আসবেন সরাসরি তাদের শোরুমে, এসে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যদি অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে নিতে চান, বাংলাদেশের যে কোনো স্থানে অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন। ভাই আপনাদের কুরিয়ার সার্ভিসের সিস্টেমটা বলবেন।
জি, আমাদের এখান থেকে যদি কোনো প্রোডাক্ট পারচেস করে বা অথবা কিনে, সেক্ষেত্রে আমরা কুরিয়ারে পাঠাই থাকি।
হ্যাঁ হ্যাঁ,
যদি আজকে বুকিং দেই তাহলে কালকে পাবে উনি।
বাংলাদেশের যে কোনো স্থানে কি আপনারা নিজেরা কুরিয়ার করে থাকেন?
বাংলাদেশের মানে ঢাকা থেকে যে কোনো প্রান্তে, বাংলাদেশে A to Z যে কোনো প্রান্তে আমরা হোম সার্ভিস করি।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা কিভাবে নেন?
ডেলিভারি চার্জ বলতে গেলে আমাদের এখান থেকে যদি প্রোডাক্ট পারচেস করে সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জ রাখছি না। আর একটা গাড়ি যদি 1,60,000 হয় সেক্ষেত্রে 1,60,000ই আমাদেরকে দিবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে না,
তো দর্শক আপনারা কিন্তু এখান থেকে গাড়িগুলো নিলে ডেলিভারি চার্জ পাবেন সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
এক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে রেফারেন্স দিবেন, তাহলে ভালো হবে। তো দেখা যাচ্ছে এর একটা গাড়ি কিন্তু ডেলিভারি করতে প্রায় 5 থেকে 6 হাজার টাকা লেগে যায়।
জি জি, 5 থেকে 6 হাজার টাকা লেগে যায়, এটা আমরা রাখছি না।
হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে বেশিও লাগে, দূরে হলে কিন্তু আরও বেশি লাগে।
জি জি, আমরা ঢাকা থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি চার্জ টোটাল সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো দর্শক আমাদের ভিডিওর সাথেই থাকবেন, আমরা এগুলোর বিস্তারিত আপনাদেরকে এখন বলে দিব।
জি জি
রাতুল ভাই, সর্বপ্রথম আমাদেরকে কোন মডেলটি দেখাতে চাচ্ছেন?
জি ভাই, সর্বপ্রথমে আমরা যে গাড়িটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বোরাক সুপার। এটা হচ্ছে 9 সিটের ক্যাপাসিটির একটা গাড়ি, ঠিক আছে। এটা খুবই শক্তপোক্ত একটা গাড়ি। এটা হচ্ছে অরিজিনাল চায়না থেকে আমরা ইম্পোর্ট করি। এটা আপনার 9 জনের সিটের ক্যাপাসিটি। আর এটা দেখতে পাচ্ছেন সামনে পিছে বাম্পার লাগানো।
সামনেও বাম্পার আছে, পিছনে বাম্পার লাগানো আছে।
হ্যাঁ জি জি জি,
এক্ষেত্রে দেখা যায় আপনার বাইরে থেকে কোনো ধাক্কা লাগলে গাড়িটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না।
না কোনো ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা, এটা কত সিটের বললেন?
জি, এটা 9 সিটের ক্যাপাসিটি।
আচ্ছা, এটা হচ্ছে 9 সিটের।
হ্যাঁ
দর্শক আমাদের সাথেই থাকবেন, আমরা বিস্তারিত আপনাদেরকে বলে দিব। দেখতে পাচ্ছেন আমরা মিটারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, meter totally digital meter, ঠিক আছে।
ভাই meter, হ্যাঁ হ্যাঁ, ও ব্লুটুথ সিস্টেমও আছে।
এখানে ব্লুটুথ আছে, হ্যাঁ ব্লুটুথ সিস্টেম আছে। আপনার স্পিকারে গান শুনতে পারবেন বা ওয়াজ মাহফিল শুনতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ফ্যান দেওয়া আছে, যে ধরনের সুবিধা দরকার সব ধরনের সুবিধা এখানে দেওয়া আছে।
এখানে ফ্যান আছে, সব কিছুই দিচ্ছে। যে এখানে লুকিং গ্লাস আছে।
আচ্ছা, লুকিং গ্লাস দেওয়া আছে। তবে এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখছি হচ্ছে আমরা 2,35,000 টাকা। অন্যান্য জায়গায় বিক্রি করে 2,75,000 80, এখন আমরা বিক্রি করতেছি এখানে আপনাদের জন্য চিন্তা করে, ঠিক আছে।
2 লাখ।
এটা রাখতেছি হচ্ছে 2,35,000 টাকা।
এটা হচ্ছে আপনার 9 সিটের একটা গাড়ি।
হ্যাঁ, 9 সিটের, ঠিক আছে, 2,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,30,000 আমরা পৌঁছাই দিব।
হ্যাঁ, আচ্ছা, আপনারা 2,30,000-এ পৌঁছিয়ে দিবেন আর কি।
জি জি, পৌঁছাই দিব।
ভাই এটা কত ব্যাটারির সেট আপ? এটা
ব্যাটারি হচ্ছে মোটর কন্ট্রোলার 1000, ঠিক আছে, মোটর কন্ট্রোলার 1000 ওয়াট, ঠিক আছে।
1000 ওয়াটের। হ্যাঁ,
আপনার ব্যাটারি 6 মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
6 মাসের মধ্যে যদি কোনো সমস্যা থাকে বা সমস্যা হয় সেটা আমরা পুরো চেঞ্জ করে দিব পরবর্তীতে।
আচ্ছা দর্শক, আপনারা কি প্রত্যেকটা ব্যাটারির সাথে 6 মাসের গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাটারিতে আপনি 6 মাসের গ্যারান্টি পাবেন। 6 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা ওইটা পুরো চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা চেঞ্জ করে দিবেন। তো দর্শক আপনারা তাদের কাছে কিন্তু গ্যারান্টিতে ব্যাটারিগুলো পেয়ে যাচ্ছেন। মডেলটা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার, ওই পাশে মেবি একটা কালার আছে।
এটার মধ্যে কালার হচ্ছে 3টা কালার। এটা হচ্ছে পাতা কালার, হ্যাঁ মেরুন কালার, আর এটা হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে।
ও, তিনটা কালার, প্রত্যেকটা মডেলেই কালার অ্যাভেলেবেল।
3টা কালার হবে, 3টা কালার হবে, হ্যাঁ 3টা কালার।
আচ্ছা, এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু একই মডেলের।
আর এটা কিন্তু সহজে ইজিলি বসতে পারবে যে কোনো কাস্টমার বা আপনার যে কোনো ড্রাইভার, ঠিক আছে, ইজিলি বসতে পারবে।
মানে সিটটা বড়, ড্রাইভার যাত্রী, হ্যাঁ
এই যে কোনো ড্রাইভার ইজিলি মুভমেন্ট করতে পারবে, হাঁটুর সাথে বা চেসিসের সাথে একবার বাইরে যায় না, ঠিক আছে।
আচ্ছা লাগবে না। দর্শক এগুলো আসলে দেখার বিষয়। ভাই যেটা বলতেছে দেখুন, হাঁটু থেকে কিন্তু চেসিস অনেক ফাঁকা, মানে বডিটা কিন্তু অনেক বড়, আর যাত্রী ড্রাইভার সবাই কিন্তু খুব ইজিলি বসতে পারবে।
জি জি, চেসিস অনেক অনেক ফাঁকা। জি জি, এটার সাথে আমরা দিচ্ছি হচ্ছে স্পেয়ার চাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও
আপনার হচ্ছে পর্দা, পর্দা এখানে লাগানো নাই, ভিতরে আছে।
আচ্ছা, মানে একটা চাকা দেওয়া থাকবে এটার সাথে, একটা চাকা এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি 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 জি।
ভাই এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে দেখাতে চাচ্ছি আমরা এই যে এই মডেলটা, এটা হচ্ছে ডুয়েডো কোম্পানির গাড়ি।
হ্যাঁ,
এটা 6 জনের বসতে পারবে আর কি, তো হ্যাঁ 6 জন বসতে পারবে আর কি।
6 জন বসতে পারবে, 6 জনের সিট আর কি।
জি জি।
হ্যাঁ, 6 জনের সিট।
তারপরে এটা সামনে পিছনে বাম্পার লাগানো, এটা খুবই আমাদের ভালো চলতেছে।
হুম হুম,
আর এটা সিটগুলো খুবই ভালো।
দর্শক আমি সিটটা একটু দেখিয়ে দেবো আপনাদের।
হ্যাঁ এই যে, আর এটা আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে 6টা পয়েন্টের আর কি মোটর কন্ট্রোলার।
এই দেখুন, এই যে,
এই যে, হ্যাঁ একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ঠিক আছে।
আচ্ছা, কন্ট্রোলার হচ্ছে 6 পিনের আর কি, 6 পিনের মোটর কন্ট্রোলার।
এটা 1000 ওয়াট মোটর কন্ট্রোলার, যে কোনো ঢাল আপনার ইজিলি পাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
প্যাসেঞ্জার নামাতে হবে না, প্যাসেঞ্জার বা কোনো মাল সামানা নামাতে হবে না। অনেক সময় কি করে প্যাসেঞ্জার নামাই দেয় বা মাল সামানা নামাই দেয়।
মানে একটু উঁচু জায়গা হলে কিন্তু প্যাসেঞ্জার নামাতে হয়।
জি হ্যাঁ, যে কোনো ঢাল ইজিলি পাইতে পারবে, ঠিক আছে, সহজে পাইতে পারবে, প্যাসেঞ্জারও নামাতে হবে না, আপনার মাল সামানও নামাতে হবে না।
হুম হুম,
এটার সাথে আমরা কি কি প্রোভাইড করতেছি দেখেন, এটার সাথে আমরা প্রোভাইড করতেছি হচ্ছে ফ্যান, হ্যাঁ ফ্যান, উইপার থাকবে, এই যে একটা উইপার থাকবে বৃষ্টির জন্য, ঠিক আছে।
ফ্যান থাকবে। আচ্ছা, ওই পার মেবি প্রত্যেকটার সাথেই থাকবে ওই পার।
হ্যাঁ প্রত্যেকটার সাথে থাকে না, আসলে বোরাক মডেলে থাকে আর কি, বোরাক মডেলে থাকে।
ও আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে থাকে না।
এটার সাথে উইপার আছে, এটা হচ্ছে মেনলি বোরাক মডেল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বোরাক মডেলের মধ্যে 6 সিট, ঠিক আছে? আর এটা হচ্ছে ডিজিটাল মিটার আছে এখানে, এই যে হ্যাঁ হ্যাঁ ডিজিটাল মিটার আছে এখানে, ব্লুটুথ আছে, তারপর হচ্ছে আবার লুকিং গ্লাস আছে, হ্যাঁ, তারপর হোম লাইট আছে, তারপর ফ্যান আছে, একটা ফ্যান পাবেন।
মিটারটা দর্শক আমি একটু দেখিয়ে দিব আপনাদের। এই দেখুন ডিজিটাল মিটার, ব্লুটুথ থাকবে। আচ্ছা আচ্ছা, লুকিং গ্লাস প্রত্যেকটাই থাকবে। আচ্ছা, একটা ফ্যান আছে।
তারপর এখানে এটার প্রাইস হচ্ছে আপনার 1,65,000 টাকা, 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,60,000 আমরা পৌঁছাই দিব।
ভাই এটা প্রাইস কত? এটা হচ্ছে 1,65,000 টাকা। আচ্ছা, 60-এ ডেলিভারি দিয়ে দিবেন।
আমরা ডেলিভারি চার্জ রাখছি না, 60-এ আমরা পৌঁছাই দিব।
আচ্ছা, ভাই এরপরে যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রেড কালার, হ্যাঁ হ্যাঁ, পাতা কালার, navy blue colour, মানে
এটার মধ্যে আবার তিনটা কালার আছে, একটা হচ্ছে রেড কালার, এই যে লাল কালার আর কি খয়েরির মধ্যে, একটা হচ্ছে পাতা কালার, আর একটা হচ্ছে navy blue colour, ঠিক আছে? এই প্রত্যেকটার সাথে পারচেস করলে আমাদের এখানে, ঠিক আছে, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ফ্রি পাবেন। তো দর্শক আমরা এরপর আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব।
জি হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে সবই বোরাকের কালেকশন।
জি হ্যাঁ, এই পাশে আমাদের আরেকটা খুবই অসাধারণ একটা কালেকশন আছে।
আর এই পাশে কিন্তু আরও কালেকশন আছে, যেখানে একটা আছে। হ্যাঁ
এটা হচ্ছে বড় যে চেসিসটা আছে বা বড় অটো যেটা, এটা চেসিস মডিফাই করে আমরা মিশুকের মতো করছি আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা মিশুকের মতো করে বানানো 5 সিটের আর কি গাড়ি, ঠিক আছে?
আচ্ছা, এটা কত সিটের ভাই?
এটা 5 সিটের আর কি, ঠিক আছে?
5 সিটের গাড়ি।
এটার চেসিস খুবই বড় একটা চেসিস, ঠিক আছে?
হ্যাঁ,
সহজে বসতে পারবে, ঠিক আছে?
মানে এটা 5 সিট হলেও চেসিস অনেক বড়।
হ্যাঁ, চেসিসটা অনেক বড়, ঠিক আছে?
দর্শক আমি একটু দেখিয়ে দেবো, এই দেখুন এই যে কত ফাঁকা।
এই যে ইজি বাইকের চেসিস দিয়ে আর কি বানানো আর কি।
আচ্ছা আচ্ছা,
অনেকে চায় যে ইজি বাইকের চেসিস বা শক্তপোক্ত চেসিস, ঠিক আছে, ওই অনুযায়ী বানানো আর কি। এটা এসএস এর, হ্যাঁ, এসএস এর আপনার এসএস এর বাম্পার দেওয়া আর কি, সামনে পিছে বাম্পার করা আর কি, ঠিক আছে?
মানে 5 সিট কিন্তু চেসিসটা অনেক মজবুত। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এসএস এর বাম্পার থাকবে।
এটার সাথেও আপনি একটা স্পেয়ার চাকা পাবেন, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে একটা চাকা থাকবে, প্রত্যেকটা না আসলে কিছু মডেলের সাথে চাকা থাকবে আর কি।
হ্যাঁ, সামনে পিছে বাম্পার আছে কিছু মডেলের সাথে, জি, স্পেয়ার চাকা থাকবে। তারপর এটা আপনার ডিজিটাল মিটার পাবেন, এই যে ডিজিটাল মিটার পাবেন, তারপর এলইডি লাইট পাবেন, হ্যাঁ, তারপর হচ্ছে ব্লুটুথ থাকবে, এই যে আপনার পিছনে স্পিকার আছে, হ্যাঁ পিছনে স্পিকার আছে, আবার ফ্যান আছে, তারপর উইপার আছে এটার সাথে, এটা বোরাক মডেলের, এটা আপনার 3 25 16 চাকা, ঠিক আছে?
হ্যাঁ দর্শক আমরা একটু দেখি, এই যে দেখুন, এই হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল মিটার থাকবে, এলইডি লাইট থাকবে, ব্লুটুথ কানেক্টিভিটি থাকবে। ও, এটার পিছনে স্পিকারও আছে, ফ্যান থাকবে, হ্যাঁ উইপার থাকবে। আচ্ছা, চাকাটা অনেক বড় হবে ভাই।
চাকাটা অনেক বড়, এটা চেসিসও কিন্তু অনেক বড়, ঠিক আছে?
এটা প্রাইস কত?
এটার প্রাইস রাখছি হচ্ছে আমরা 1,75,000 টাকা, 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,70,000 আমরা পৌঁছে দেবো মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
1,75,000,
এটাও 6 কটের মোটর কন্ট্রোলার, এই হ্যাঁ 6 পিনের, ঠিক আছে?
মানে 6 পিনের। হ্যাঁ
1 2 3 4 5 6, 6টা পিনের মোটর কন্ট্রোলার, আবার 1000 ওয়াট মোটর কন্ট্রোলার, যে কোনো ডাল আপনার সহজে বাইতে পারবেন, ঠিক আছে?
6 পিনের। হ্যাঁ হ্যাঁ হুম, মানে যে কোনো দেখা যাচ্ছে।
যে কোনো ডাল, আপনার কোনো প্যাসেঞ্জার নামাতে হবে না বা কোনো ব্যাগ পাতি কোনো কিছু নামাতে হবে না, যে কোনো ডাল আপনার ইজিলি প্যাসেঞ্জার সহ উঠতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে
আর এটা সিটও কিন্তু খুবই ভালো,
দর্শক আমি একটু দেখিয়ে দিব। দেখুন তাদের যে সিটগুলা অনেক কোয়ালিটিফুল সিট, অনেকটা প্রাইভেট কারের মতো।
হ্যাঁ জি জি। আবার এসএস এর আপনার হাতল দেওয়া এখানে, হ্যাঁ এসএস এর হাতল দেওয়া এখানে।
এই যে এসএস এর হাতল। রাতুল ভাই এরপরে কোন মডেল দেখাবেন?
হ্যাঁ জি, আমাদের এখানে আরেকটা আকর্ষণীয় মডেল আছে, এটার আর কি এটার মডেলেরই, ঠিক আছে? এটা হচ্ছে বোরাক মডেল, আর এটা হচ্ছে এইচ পাওয়ার মডেল, এটা হচ্ছে গ্লাস মডেল আর কি, ঠিক আছে?
বোরাক মডেল, গ্লাস মডেল। হ্যাঁ,
এটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে আপনার ডিজিটাল মিটার পাচ্ছেন এটার মধ্যে, জি হ্যাঁ, লাইট হচ্ছে এলইডি লাইট, অনেক দূর থেকে দেখা যাবে সবকিছু, ঠিক আছে?
ডিজিটাল মিটার থাকবে। আচ্ছা, আপনার লাইট সম্পর্কে একটু বলবেন। এলইডি লাইট, হ্যাঁ, আর সিগন্যাল লাইটগুলো কি?
হ্যাঁ, সিগন্যাল লাইটগুলো হচ্ছে এলইডি, আপনার সবকিছু আপনার এলইডি, ঠিক আছে?
হ্যাঁ, হেডলাইট, সিগন্যাল লাইট দুটোই এলইডি।
এলইডি লাগানো, জি দুটো এলইডি আর কি। তবে এখানে ব্লুটুথ আছে, জি হ্যাঁ জি, প্রত্যেকটাই থাকবে, ব্লুটুথ আছে, আপনার স্পিকার আছে, ঠিক আছে, আপনার হোম লাইট আছে, ঠিক আছে।
আর ব্লুটুথ কানেক্টিভিটি প্রত্যেকটাই থাকবে ভাই। দর্শক এটাও ডিজিটাল মিটার। হ্যাঁ আচ্ছা, এটা কি ফ্যান থাকবে?
হ্যাঁ, এটার মধ্যে ফ্যান থাকবে না।
এটা ফ্যান থাকবে না?
হ্যাঁ, এটার মধ্যে জগ, ডালি, হুইল রেস, স্পেয়ার চাকা সব কিছু পাবেন, ঠিক আছে। আর এটার প্রাইসটা রাখছি হচ্ছে আমরা 1,60,000 টাকা।
আচ্ছা, এটা কত সিটের?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 সিটের ক্যাপাসিটি, ঠিক আছে।
এটা হচ্ছে 6 সিটের।
হ্যাঁ, 6 সিটের ক্যাপাসিটি, যে কোনো মানুষ 6জন ইজিলি বসতে পারবে, ঠিক আছে। আর এটাও কিন্তু আপনার 6টা পিনের মোটর কন্ট্রোলার, ঠিক আছে।
আচ্ছা, এটাও 6টা পিনের মোটর কন্ট্রোলার।
হ্যাঁ, 6টা পিনের মোটর কন্ট্রোলার, এই দেখতে পাচ্ছেন 6টা পিনের মোটর কন্ট্রোলার নিচে আছে, 1000 ওয়াট মোটর কন্ট্রোলার।
তো দর্শক আপনারা 1000 ওয়াট মোটর কন্ট্রোলার হলে যেটা হয় শক্তি বেশি হয় আর কি, উঁচু জায়গা সহজেই উঠতে পারে।
জি জি জি, শক্তি বেশি হয়। জি জি জি।
ঠিক আছে,
এটার প্রাইসটা রাখছি হচ্ছে আমরা 1,60,000 টাকা। 60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,55,000-তে আমরা পৌঁছাই দিব, 6 জনের ক্যাপাসিটি।
1,60,000 কত সিট? 55,000 টাকা। হ্যাঁ,
আর এটা হচ্ছে কালারটা হচ্ছে তিনটা, একটা হচ্ছে নেভি ব্লু কালার, আরেকটা হচ্ছে লাল কালার, আরেকটা হচ্ছে পাতা কালার। এই তিনটা অ্যাভেলেবল, ঠিক আছে। যে কোনো প্রান্তে নেন, ডেলিভারি চার্জ টোটালি ফ্রি। এরপরে আমাদের যে মডেলটা, এটা হচ্ছে মিনি বোরাক।
মিনি বোরাক, এটা কি সান্ডি?
হ্যাঁ, মিনি বোরাক, হ্যাঁ, সানডি মিনি বোরাক, ঠিক আছে।
সান্ডি। আচ্ছা, এটা কি সান্ডির অরিজিনালটা?
এটা সানডি অরিজিনালটা, ঠিক আছে।
আচ্ছা ভাই, হ্যাঁ দর্শক আমি একটু দেখিয়ে দিব, যারা সান্ডি পছন্দ করেন আপনারা এটা নিতে পারেন।
আমাদের এখানে সানডি অরিজিনালটাই পাওয়া যায় আর কি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন,
সান্ডি কিন্তু আপনার সব জায়গায় খোদাই করে লেখা আছে, আমি একটু দেখিয়ে দিব আপনাদের।
জি, এই দেখতে পাচ্ছেন যে এখানে, হ্যাঁ, বডিতে আছে,
দেখুন এই যে বডিতে সান্ডি আছে, তারপরে যে এখানে সান্ডি লেখা, এখানে সান্ডি লেখা, তারপরে এমনকি এই পাদানিতেও সান্ডি লেখা আছে, সিটে সান্ডি লেখা আছে, মেবি চেসিসেও সান্ডি লেখা আছে।
জি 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 জি,
তো এগুলা দেখে নেবেন।
সানডি লেখা আছে।
আর যারা হ্যাঁ এটারও সামনে পিছে
হ্যাঁ, এটা সামনে পিছে আর কি বাম্পার করা, ঠিক আছে। এটার মধ্যেও যা যা আছে দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে লুকিং গ্লাস থাকবে, ফ্যান থাকবে, হোম লাইট থাকবে, আর তারপর আপনার এটাও তো থাকবে, এটাও আছে।
এটার মধ্যে আপনার লুকিং গ্লাস আছে, ঠিক আছে, উইপার আছে, ফ্যান আছে। জি জি, হ্যাঁ, এটার মধ্যে উইপার আছে।
হ্যাঁ, আর প্রত্যেকটা গাড়িতেই কিন্তু আপনারা সামনে পিছনে এসএস এর বাম্পার পেয়ে যাবেন।
হ্যাঁ, এসএস এর বাম্পার করা। অনেক সময় দেখা যায় এসএস এর বাম্পারগুলো একটু চিকন থাকে বা পাতলা টাতলা থাকে, কিন্তু এটার এসএস এর বাম্পার কিন্তু অনেক মোটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থিকনেস অনেক বেশি দর্শক।
হ্যাঁ, থিকনেস অনেক বেশি।
এই যে আচ্ছা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন এই যে এসএস এর যে বাম্পারগুলো ব্যবহার করা হয়েছে, এসএসগুলোর থিকনেস কিন্তু অনেক বেশি।
জি জি, হ্যাঁ, অনেক বেশি। আর এটা সকেট জাম্পারটা একটু দেখেন, এটা সকেট জাম্পারটা কিন্তু অনেক ভালো খেলে, দেখছেন, ইজিলি খেলতেছে সকেট জাম্পারটা, ঠিক আছে।
তো এক্ষেত্রে যেটা হয়, হ্যাঁ অনেক মজবুত হয় আর কি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অনেক ফ্রি আর কি। আর এটার যে লাইট ব্যবহার করা হয়েছে এটাও কি এলইডি?
যে এটাও এলইডি লাইট, ঠিক আছে, এলইডি লাইট, ডিজিটাল মিটার আছে, তারপর আপনার ব্লুটুথ আছে, হ্যাঁ ব্লুটুথে পাবেন, জি।
আচ্ছা এটাও, হ্যাঁ দর্শক মিটারটাও দেখিয়ে দিব। আর সবচেয়ে ভালো একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনারা ব্লুটুথ কানেক্টিভিটি পেয়ে যাবেন।
আর পিছনে স্পিকার আছে, আবার এটার সাথে কিন্তু ফ্যানও আছে।
হ্যাঁ স্পিকার আছে, আপনারা ফ্যানও আছে।
জি জি,
ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখছি হচ্ছে আমরা 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
1,05,000 টাকা ডিসকাউন্ট, home delivery সম্পূর্ণ ফ্রি, 1,60,000-এর মধ্যে পৌঁছে দিবেন আর কি।
জি, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে home delivery charge free. 1 লাখ 1,60,000 আমরা পৌঁছাই দিব, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। জি জি,
আর ভাই টাকা দেওয়ার বিষয়ে একটু বলবেন, কিভাবে টাকা দিবেন?
টাকা দেওয়ার বিষয়টা হচ্ছে আপনি যদি ব্যাংকের মাধ্যমে দেন, সেক্ষেত্রে ব্যাংকের মাধ্যমে পুরো পেমেন্ট আমাদেরকে করবেন, আমরা গাড়ি পাঠাই দেবো।
পাঠিয়ে দেবো।
আর যদি অর্থাৎ যদি আপনি আসতে চান, হ্যাঁ, কন্ডিশনের উপর আমরা দিই না আসলে, সেক্ষেত্রে যদি আপনি 50% পেমেন্ট করেন তাহলে কন্ডিশনের উপর নিতে পারবেন।
কন্ডিশনে নিতে চাই। আচ্ছা, দেখা যাচ্ছে অনেকে কন্ডিশনে চায়, কিন্তু আপনারা যেটা করবেন ব্যাংকের মাধ্যমে যদি অর্থ লেনদেন করেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না।
জি হ্যাঁ হ্যাঁ। আরেকটা হচ্ছে আপনি যদি সরাসরি এসে দেখে নিতে চান তাহলে
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ভালো হয় সরাসরি চলে আসবেন তাদের শোরুমে, ওয়্যার হাউসে,
পুরো ক্যাশ পেমেন্ট দিবেন, আমাদেরকে গাড়ি সাথে করে নিয়ে যাবেন, নগদ 5,000 টাকা ডিসকাউন্ট।
সাথে করে নিয়ে যাবেন। কিভাবে নেবেন? আচ্ছা, নগদ 5,000 টাকা।
5,000 টাকাটা ডিসকাউন্ট পেতে হলে আমাদেরকে করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন দিলে, ঠিক আছে, সর্বোচ্চ 5,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
হুম
আরও যা যা ফেসিলিটিস আছে, ফ্রি যা যা আছে, আপনার পর্দা বলেন, তারপর লুকিং গ্লাস বলেন, জগ, ডালি, হুইলেস, এগুলো সব কিছু আমি ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ এগুলো, হ্যাঁ ঠিক আছে ভাই।
শুধুমাত্র স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে আসতে হবে।
ভাই সানডের মধ্যেও তো কালার অ্যাভেলেবেল,
হ্যাঁ, সানডির মধ্যেও কালার অ্যাভেলেবেল। আপনার এটা হচ্ছে পাতা কালার, এটা হচ্ছে navy blue colour, আর এটা হচ্ছে রেড কালার, মানে মেরুন কালার আর কি।
পাতা colour, navy blue colour, আচ্ছা মেরুন কালার আর কি।
জি জি, তিনটা কালার আছে।
প্রত্যেকটা মডেলই তিনটা কালার আছে।
জি হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরও আকর্ষণীয় আরেকটা মডেল আছে, এটা সবচাইতে বেশি চলে আমাদের।
আর এই পাশে কিন্তু আরো কালেকশন আছে দর্শক।
এটা হচ্ছে সানডি মিশু, এটা হচ্ছে 42-এর বডি।
আচ্ছা এটা হচ্ছে, হ্যাঁ
এটা খুবই ভালো একটা গাড়ি, এটা খুবই ভালো সুন্দরভাবে চলে আর কি।
এটা কত সিটের? এটা 5 জনের সিটের।
এটা হচ্ছে 5 জনের সিটের, ড্রাইভার সহ 5 জন আর কি।
হ্যাঁ এগুলো আসলে যে দেখা যায় ঢাকা শহরে চিপা চাপা রাস্তায় ভালো চলে।
হ্যাঁ, ঢাকা শহর চিপাচাপা রাস্তায় চলে আর মুভমেন্ট করা যায় ইজিলি।
আপনার ঘাড়টা কিরকম বাঁকানো যায় ঘাড়?
হ্যাঁ, আপনার ঘাড় অনেক সুন্দরভাবে বাগানো যায়।
আচ্ছা এটা কি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকানো যায়?
হ্যাঁ, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বাগানো।
আচ্ছা দেখা যাচ্ছে আপনার অল্প জায়গায় ঘোরাতে সুবিধা হয় আর কি।
জি জি, অল্প জায়গায় ঘোরাতে সুবিধা হয়।
এটা হচ্ছে 5 সিটের।
এটা মিশুকের গাড়ি তো, অল্প জায়গায় ঘোরাতে সুবিধা আর কি।
হ্যাঁ 5 সিটের।
আর এটা সকেট জাম্পারটা দেখেন খুবই সুন্দর খেলে।
আচ্ছা অনেক ফ্রি আর কি দর্শক।
জি জি, অনেক ফ্রি, রোডে গেলে আরও ফ্রি হবে।
আর সিটগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন সিটগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল সিট, অনেকটা হ্যাঁ প্রাইভেট কারের মতো লাগতেছে আর কি।
হ্যাঁ, এই সিটগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে, বিমানের মতো সিট আর কি। জি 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 জি, মাঝখানে একটু নিচে আছে, খুবই ভালো একটা সিট।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ দেখা, ও ডিজিটাল মিটার, ব্লুটুথ কানেক্টিভিটি প্রত্যেকটা, আচ্ছা স্পিকার থাকবে।
আর এটাও কিন্তু ডিজিটাল মিটার। হ্যাঁ, ডিজিটাল মিটার, আপনার এই যে ব্লুটুথ কানেক্টিভিটি, তারপর আবার স্পিকার আছে, তারপর হোম লাইট আছে, তারপর এখানে কিন্তু হাতল দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ আর এটাও কিন্তু হাতল প্রত্যেকটাই থাকে আর কি।
জি, প্রত্যেকটাই থাকে।
আর এটাও কিন্তু সানডে, দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে সানডে লেখা, পিছনে সানডে লেখা।
জি, এটাও খোদাই করা সানডির। জি জি জি, এইটার প্রাইস রাখছি হচ্ছে আমরা 1,60,000 টাকা।
ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,55,000 আমরা পৌঁছাই দিব।
1,60,000 টাকা। আচ্ছা এটা কত সিটের বললেন?
এটা 5 সিটের, ড্রাইভার সহ 5 সিটের আর কি।
আচ্ছা সানডি, সানডি মিশুক।
সানডি মিশুক। জি জি জি
দর্শক আমি উপরটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন উপরটা এই যে এরকম হবে।
জি জি, এই যে উপরে খুবই কোয়ালিটিফুল একটা কভার দেওয়া আর কি। আর এখানে পর্দা আছে, আবার পর্দাও আমরা দিয়ে থাকি, যে খুবই ভালো মানের পর্দা।
আচ্ছা কভার দেওয়া আছে, পর্দা। আচ্ছা পর্দায় কিন্তু
এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো একটা পর্দা, ফাটবে না বা গামবে না, কোনো কিছু হবে না।
দর্শক আপনারা হ্যাঁ দেখতে পাচ্ছেন। আচ্ছা পর্দাটা দর্শকদের দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই কোয়ালিটিফুল একটা পর্দা কিন্তু আপনারা পেয়ে যাবেন তাদের এই গাড়ির সাথে।
জি, আবার পিছনে পিছনে বাম্পার দেওয়া আছে, এসএস এর বাম্পার।
আর এটাও কিন্তু পিছনে বাম্পার দেওয়া আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, চাকা থাকবে, স্পেয়ার একটা চাকা থাকবে, ঠিক আছে।
ভাই চাকাও থাকবে নাকি? ও আচ্ছা
এই যে বাম্পার দেখতেছেন,
দেখুন অনেক হেভি বাম্পার, আবার আপনারা চাকাও পেয়ে যাবেন।
খুবই হেভি বাম্পার আর খুবই মোটা বাম্পার, ঠিক আছে?
হ্যাঁ বাম্পারটা অনেক মোটা, চাকাও পেয়ে যাবেন, চাকার কভারের সাথে পেয়ে যাবেন।
জি হ্যাঁ, স্পেয়ার চাকা আছে, কভার সহ পাইপ।
দর্শক আমরা একটা গাড়ি বের করে দেখাচ্ছি, দেখুন কত বড় চেসিস। ভিডিওতে ক্যামেরায় হয়তো ভালোভাবে আপনারা বুঝতে পারতেছেন না।
জি, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পিছনে কিন্তু বাম্পার লাগানো আছে, ঠিক আছে?
বাম্পারটা দেখেন।
বাম্পারটা দেখেন কত সুন্দর বাম্পার, হ্যাঁ অনেক হেভি বাম্পার, ঠিক আছে?
আচ্ছা অনেক হেভি একটা বাম্পার। আর বাম্পারটা কিন্তু আপনার দেখুন ওই সামনে থেকে শুরু হয়ে ওই ঘুরে আবার ওখানে গিয়ে শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে থেকে লাগানো। জি জি
মানে বাম্পার কিন্তু শুধু এইটুকু না, পুরোটাই কভার করা বাম্পার দিয়ে। এতে যেটা হয় আপনার কোনো ধরনের বাইরের কোনো আঘাত কিন্তু আপনার গাড়িতে লাগবে না। আবার সামনেও কিন্তু এই যে পাদানিতেও কিন্তু একটা বাম্পারের মতো দেওয়া আছে, আর সামনে তো বাম্পার আছে।
হ্যাঁ, তারপরে আবার পিছনে স্পেসগুলো দেখেন, এই পিছনে এই যে স্পেসগুলো, হাঁটুর সাথে হাঁটু মিলবে না, ঠিক আছে?
হ্যাঁ পিছনের যে স্পেসটা আমরা একটু দেখিয়ে দেবো আপনাদের। এই দেখুন, হ্যাঁ হাঁটুর সাথে পিছনে কত স্পেস দেখুন, হাঁটুর সাথে হাঁটু কিন্তু মিলবে না।
হাঁটুর সাথে হাঁটু মিলবে না, হ্যাঁ অনেক স্পেস, হাঁটু মিলবে না কিন্তু, অনেক বড়।
এই গাড়ির চেসিসটা কিন্তু অনেক বড়, তো এগুলা দেখে এগুলার কারণেই হ্যাঁ
আর এটা কিন্তু অরিজিনাল সানডি, ঠিক আছে? অরিজিনাল সানডি কোম্পানির গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনার চায়না থেকে ইম্পোর্ট করে আনে, ঠিক আছে?
হুম হুম পর্দা থাকবে আর কি।
আর এটার সাথে পর্দা আছে, ঠিক আছে? অরিজিনাল পর্দা আছে, আপনার অরিজিনাল জগ, ডালি, হুইলার সব কিছুই পাবেন এই গাড়িটার সাথে, ঠিক আছে? আর এই গাড়িটা কিন্তু খুবই আকর্ষণীয় অফারে দিচ্ছি। এই গাড়িটা কিন্তু বিভিন্ন জায়গায় আপনার বিক্রি করে 2,80,000 বা 2,85,000 বা 2,90,000, আমরা শুধুমাত্র 2 লাখ 35,000 টাকায় দিচ্ছি, আপনার 5,000 টাকা আবার সম্পূর্ণ ডিসকাউন্ট, ঠিক আছে? 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 2,30,000 আমরা পৌঁছাই দিব।
ডিসকাউন্টে 2 লাখ।
এই গাড়িটা খুবই আকর্ষণীয় ধামাকা অফারে রাখতেছি শুধুমাত্র আপনাদের জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসলে এই অফারটা পাবেন।
আপনারা কিন্তু গাড়ির সাথে একটা স্পেয়ার পার্টসও ফ্রি পেয়ে যাবেন, আবার সাথে কিন্তু কভারও থাকবে, দেখতে পাচ্ছেন।
এটা খুবই আকর্ষণীয় রেটে দিচ্ছি আমরা, খুবই ভালো একটা গাড়ি। এটা বাংলা আর কি রোনেক্স কোম্পানিওয়ালারা বের করছে।
আচ্ছা এটা,
এটা অ্যাঙ্গেলগুলো দেখেন, খুবই মোটা অ্যাঙ্গেল, ঠিক আছে? খুবই শক্তপোক্ত একটা গাড়ি। এটার 5 মিলি গ্লাস, গ্লাস কিন্তু অনেক শক্ত গ্লাস, ঠিক আছে? বাংলা হলে কি হয়েছে, অনেক ভালো গ্লাস, ঠিক আছে?
আচ্ছা এগুলা কি গ্লাস ভাই?
এগুলো হচ্ছে 5 মিলি গ্লাস, হ্যাঁ 5 মিলি গ্লাস, ঠিক আছে?
5 মিলি গ্লাস। ও আচ্ছা,
আপনার এটার সাথেও কিন্তু ডিজিটাল মিটার আছে। আবার এটার সাথে কিন্তু আকর্ষণীয় একটা জিনিস আছে আপনাদের দেখাই, এটার সাথে কিন্তু অটোলক আছে। এই যে অটোলক দেখতে পাচ্ছেন, যে সিকিউরিটি অটোলক।
অটো লক মানে সিকিউরিটি, সিকিউরিটি।
হ্যাঁ, এটা অটোলক করলে ধরেন আপনি গাড়িটা রেখে কোথাও গেছেন, ঠিক আছে, বা কোনো একটা জরুরত ধরছে, ঠিক আছে, গাড়িটা লক করে রেখে গেছেন, গাড়িটা একটু সামনে আগ বাড়ালেই গাড়িটা কিন্তু লক হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ লক হয়ে যাবে ভাই।
লক করে টিট টিট আওয়াজ শুরু করে দিবে, এটা সাউন্ড শুরু করে দিবে।
ও সাউন্ড করবে আর কি। হ্যাঁ আচ্ছা,
তখন আপনি বুঝতে পারবেন যে গাড়িটা কিন্তু আমার যে কোনো একটা হাত দিছে বা গাড়িটা চুরি হওয়ার চিন্তা ভাবনা করতেছে কেউ, ঠিক আছে?
কেউ হাত দিয়েছে। হ্যাঁ হ্যাঁ
এটার সাথে কিন্তু খুবই চড়া একটা সিট পাবেন, এই যে চড়া, খুবই চড়া একটা সিট পাবেন, ঠিক আছে?
ভাই কত সিটের এটা?
তিনজন বসতে পারবে। এটা হচ্ছে আপনার মিনিমাম আপনার 5 জন বসতে পারবে, পিছনে 2 জন, সামনে ড্রাইভার সহ 3 জন, ঠিক আছে?
আচ্ছা আপনারা সব
আপনার অ্যাঙ্গেলগুলো কিন্তু খুবই মোটা, এই যে এখানের বেড়াটা কিন্তু অনেক মোটা, ঠিক আছে? আপনার গাড়িটা কিন্তু অনেক শক্তপোক্ত একটা গাড়ি, ঠিক আছে?
দর্শক এটা হচ্ছে রোনেক্স।
চেসিসটাও খুব ভালো, রোনেক্স কোম্পানির গাড়ি, জি।
হ্যাঁ রোনেক্স কোম্পানি। আচ্ছা এটা প্রাইস কত রাখতেছেন?
আর এটাও কিন্তু এসএস এর অ্যাঙ্গেল দেওয়া, ঠিক আছে? আবার পিছনেও কিন্তু আপনার অ্যাঙ্গেল খুবই শক্ত একটা অ্যাঙ্গেল দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ পিছনে খুবই শক্তপোক্ত একটা বাম্পার দেওয়া আছে, এই যে দেখতেছেন অ্যাঙ্গেলের বাম্পার দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ পিছনেও বাম্পার দেওয়া আছে, এই যে দেখুন এই। আচ্ছা আচ্ছা
অ্যাঙ্গেলের বাম্পার, বাংলা গাড়ির মধ্যে যে এত সুন্দর কোয়ালিটি হয় এটা আমরা কল্পনা করতে পারি না, ঠিক আছে?
ভাই এগুলো প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস খুবই আকর্ষণীয় একটা প্রাইস দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে আমরা 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,40,000 আমরা পৌঁছাই দিব গাড়ি, জি 40-এ আমরা পৌঁছাই দিব।
আচ্ছা এটা হচ্ছে আপনার 1,40,000-এ হোম ডেলিভারি সহ আর কি।
তবে মার্কেট প্রাইস হচ্ছে আপনার 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাবে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে।
কি কি কালার আছে?
এটার মধ্যেও তিনটা কালার হয়, এটা হচ্ছে আপনার পাতা কালার, আর এটা হচ্ছে রেড কালার, এই যে মেরুন কালার যেটা এটা, আর একটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার।
রেড কালার, হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা Colour available.
নেভি ব্লু কালার।
এটাও একটা মডেল, ঠিক আছে? এটা হচ্ছে রিক্সা মডেল, এটা হুডওয়ালা, মাঝখানে আর কি ফাঁকা, ঠিক আছে?
হ্যাঁ
সামনে সামনে গ্লাস, ঠিক আছে? আপনার এখানে হুড আপনি উঠায় ব্যবহার করতে পারবেন, নামায় ব্যবহার করতে পারবেন। রিক্সা মডেলের একটা গাড়ি। আর এটা ধরেন গরিবের একটা গাড়ি, ঠিক আছে? এটা খুবই আকর্ষণীয় রেট আছে, তবে রেটটা আমি পরে বলতেছি।
হ্যাঁ,
এটাও রোনেক্স কোম্পানিওয়ালারা বের করছে, ঠিক আছে? এটার ফেসিলিটিস হচ্ছে এটা 1500 ওয়াট মোটর কন্ট্রোলার, ঠিক আছে?
1500 ওয়াট,
হ্যাঁ 1500 ওয়াট মোটর কন্ট্রোলার। এটার ভিতরেও আপনার অটোলক আছে, ঠিক আছে? আমার চাবি দেওয়া থাকবে, চাবিতে অটোলক দেওয়া আছে।
মানে এটাও আপনার সিকিউরিটি আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যেও সিকিউরিটি আছে আপনার, এই যে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটিটা, ঠিক আছে? এটার মধ্যে আপনার চাবিতে অটোলক দেওয়া আছে, আপনার এই যে বাতি জ্বলতেছে। এটাও ধরেন আপনার কোনো জরুরত ধরছে, গাড়িটা রাইখে আপনি কোথাও গেলেন, তাহলে গাড়ি যদি চুরি করতে যায় একটু এক কদম আগাইলেই গাড়ি একটা সাউন্ড করবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা আমার কেউ টাচ করছে, ঠিক আছে? এটার মধ্যে ডিজিটাল মিটার দেওয়া আছে, ডিজিটাল মিটার দেওয়া আছে আপনার, এটার মধ্যে আবার হোম লাইট দেওয়া আছে পিছনে, ঠিক আছে?
লাইটও দেওয়া থাকবে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটার মধ্যে এলইডি লাইট দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা
এটা সকেট জাম্পারটাও কিন্তু খুব ভালো একটা সকেট জাম্পার ইউজ করছে, এই দেখছেন, জি খুবই ভালো একটা সকেট জাম্পার ইউজ করছে, ঠিক আছে?
দর্শক আমরা এই দেখুন সকেট, আচ্ছা সকেট জাম্পারটা কিন্তু খুবই হেভি। হ্যাঁ রিক্সা মডেলের হলেও, হ্যাঁ
এটা গ্লাসটা অনেক ভালো, এটা মিশুকের মতো করতে চাইছে আর কি, যে এটা রিজনেবল প্রাইসে আমরা রাখছি। এটার প্রাইসটা রাখছি হচ্ছে আপনার 1,35,000 টাকা, ঠিক আছে। গ্লাস মডেল যেটা, এই যে সামনে যে গ্লাসটা আছে যেটা, এটা 1,35,000 টাকা।
1,35,000।
আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,30,000 আমরা পৌঁছাই দিব গাড়ি।
আচ্ছা, এটা কত সিটের?
যে এটা হচ্ছে আপনার 5 সিটের, সামনে 3 জন ড্রাইভার সহ পিছনে 2 জন, মোটমাট 5 জন বসতে পারবে। আর আরেকটা সিস্টেম আছে, এটা যদি গ্লাস ছাড়া আরেকটা মডেল আছে, ওই মডেলটা যদি আপনি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনার খরচ করতে হবে আপনার 1,30,000 টাকা। 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 1,25,000 আমরা পৌঁছাই দেবো গাড়ি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা গাড়ি পৌঁছাই দিই। এটা হচ্ছে আপনার ডুইডো কোম্পানি গাড়ি, যেটা আমি দেখাইছি, খুবই আকর্ষণীয় একটা মডেল, ঠিক আছে। এটা কিন্তু আমাদের খুব ভালো চলে। এই যে আজকে আস্তে আস্তে বা ভিডিও করতে করতে একটা গাড়ি সেল হয়ে গেছে।
আচ্ছা
তো এই গাড়িটা দেখানোর উদ্দেশ্য কিন্তু একটাই, যে এই গাড়িটা আমরা দেখেন কিভাবে প্যাকিং করি, এই যে কিভাবে প্যাকেট করি দেখেন, হ্যাঁ, এই কিভাবে ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা, কিভাবে ডেলিভারি দেওয়া হয় দর্শক দেখুন, এই যে ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে।
এখানে দেখেন, হ্যাঁ, খুবই আপনার খুবই যত্ন সহকারে, খুবই যত্ন সহকারে।
হ্যাঁ, ভালোভাবে, হ্যাঁ,
এটা কিন্তু অর্ধেক হয়েছে, আরও ফুল হয় নাই, ঠিক আছে, আরও ফুল কমপ্লিট করবো আমরা।
আচ্ছা, মানে ভালোভাবে র্যাপিং করে ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ, র্যাপিং করে, ঠিক আছে, সুন্দরভাবে যত্ন সহকারে নিজের মনে করে আমরা গাড়িগুলা, ঠিক আছে, ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, তো ভাই ডয়েডর এটা কত সিটের?
এটা হচ্ছে আপনার 6 সিটের গাড়ি, এটা যে কিনছে উনি হচ্ছে 6 সিটের গাড়ি একটা কিনছে, ঠিক আছে।
এটাও তো বোরাক,
আর এটা হচ্ছে বোরাক মডেলের গাড়ি, ঠিক আছে, আপনার 6 সিটের ক্যাপাসিটি।
বোরাক মোটর।
এটা একটা স্পেয়ার চাকা দেওয়া আছে, আপনার পর্দা দেওয়া আছে আবার, ঠিক আছে। এই গাড়িটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা 1,75,000 টাকা, 1,75,000 টাকা, ঠিক আছে।
1,75,000 টাকা।
6 জনের সিট 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,70,000 আমরা পৌঁছাই দিব মিশুকের বড় ব্যাটারি দিয়ে, ঠিক আছে। আর যদি বলেন যে না আমি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিব, ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিব, সেক্ষেত্রে এটার দাম পড়বে হচ্ছে 1,80,000 টাকা, যে আরও 10,000 টাকা খরচ করতে হবে।
1,80,000 টাকা। দর্শক, এখানে একজন কাস্টমার পেয়েছি যিনি এসেছেন গাড়ি দেখতে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু হাসান।
আবু হাসান। ভাই, কোথা থেকে এসেছেন?
আমরা পঞ্চগড় ঠাকুরগাঁ থেকে এসেছি।
জি ভাই, আমাদের গাড়িগুলো যে নিলেন, আমাদের শোরুমে যে আসলেন, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে ভাই, অনেক ভালো লাগছে।
জি, আমাদের গাড়ির কোয়ালিটিগুলো কেমন?
কোয়ালিটিগুলো সবই ভালো লাগছে।
জি, আপনি কোথা থেকে আসছেন?
আমরা পঞ্চগড় ঠাকুরগাঁও থেকে এসেছি।
ও আচ্ছা, আয়সা কি আপনি স্যাটিসফাই, বা ধরেন আমাদের গাড়ির কোয়ালিটি দেখে বা কালার দেখে বা মোটর কন্ট্রোলার দেখে সব কিছু দিয়ে সন্তুষ্ট?
না, সব কিছুই সন্তুষ্ট, সব কিছুই ঠিক আছে, একটা ওই নাই, সব কিছু আমরা ঠিক পাইছি, দামেও ঠিক পাইছি আমরা।
দামে মানে ঠিক আছে? জি ইনশাল্লাহ, আবার আসবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করেন আবার যেন আসতে পারি।
একজন কাস্টমার রিভিউ আপনাদেরকে দেখিয়ে দিলাম।
প্রথমে বলতে চাই যে আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসা রাস্তার উল্টা পাশে। এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তার উল্টা পাশে, এই যে মাদানীনগর মাদ্রাসাটা, এটার উল্টা পাশে আসলেই আমাদের এশিয়ান মোটরসটা দেখা যায়। আর আমাদের শোরুমের নাম হচ্ছে এশিয়ান মোটরস।